আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো চলুন দেখতে থাকেন আজকে কটা ডেলিভারি করলাম আর ক টাকা ইনকাম করলাম আর কি কি করলাম, সব জানতে হলে কিন্তু ফুল ভিডিও দেখতে হবে, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো প্রথম অর্ডার পেয়ে গেলাম জিন রেস্টুরেন্ট অর্ডার। আজকে একটা ব্যতিক্রম রেস্টুরেন্ট অর্ডার পাইছি, কারণ এই রেস্টুরেন্ট সবসময় অর্ডার পাওয়া যায় না, মাঝে মধ্যে পাওয়া যায়। আর এই রেস্টুরেন্ট অনেক হাই লেভেল রেস্টুরেন্ট, তো অনেক খাবারের অনেক দাম, সেজন্য সবসময় অর্ডার পাওয়া যায় না, সবাই অর্ডার করেও না, মাঝে মধ্যে দুই একটা পাওয়া যায়। যাক দিয়ে তো তারপর আমি ফোনে অর্ডার দিয়ে দিছি, তারা ওখানে অর্ডার নিয়ে নিছে, খাবার রেডি করতেছে। আমি এখন চলে যাচ্ছি রেস্টুরেন্টে, যে একটু অপেক্ষা করতে হবে, ওপেনিং টাইম তো একটু সময় লাগবেই, আর ওনাদের বেশি টাইম লাগে না, একটু তাড়াতাড়ি দিয়ে তারপর ওপেনিং টাইম একটু সময় লাগবে, একটু বসা লাগবে। যাই হোক তো চলে আসলাম, আইসা বিল দিয়ে দিলাম। তো এখন বসে বসে আবার একটা ভিডিও করে নিলাম। এই দেখো দেখো ক্যামেরা ঠিক মতো বসতেছে না, ক্যামেরা রাখি ডানে, ক্যামেরা বামে, সে পড়ে যেতেছে। যাক কি আর করার, লাস্ট পর্যন্ত উঠে এনি উপর দিকে, যে সেজন বসবে না তার উপর দিয়ে উঠে এনি। যাক তো আমি এখন অপেক্ষা করতেছি খাবারের জন্য। তো খাবার পেয়ে গেছি, এখন চলে যাচ্ছি কাস্টমারের বাসায়। কাস্টমার বাসা একটু দূরে, প্রায় 2 কিলোমিটার ভিতরে। আরেকটা কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে দেবেন। কমেন্ট আপনাদের খুব জরুরি আমার কাছে কমেন্ট করা, কারণ এগুলো আমি পড়তে ভালো লাগে, শুনতে ভালো লাগে। আপনার কি কি মন্তব্য করেন, কি কি পরামর্শ দিতে চান, সবগুলো দিতে হলে কিন্তু কমেন্ট করতে হবে। তো কাস্টমার লোকেশন চলে আসলাম, কাস্টমার ফোন দিলাম, উনি আসতেছে, এখন ওর জন্য অপেক্ষা করতেছি।
একটা অর্ডার ডেলিভারি না দিতে বৃষ্টি শুরু হয়ে গেছে। আকাশ প্রচুর মেঘলা, বৃষ্টি পড়তেছে ফোঁটা ফোঁটা। বেশি জোরে বৃষ্টি আসলে ডেলিভারি করতে সমস্যা হয়ে যাবে। জোরে বৃষ্টি না আসুক, আস্তে আস্তে আসাই ভালো, সে কামনা অন্তত আমি করি।
বৃষ্টি শুরু হোক বা না হোক ডেলিভারি কিন্তু থামবে না, ডেলিভারি চলবে। তারপর অর্ডার পেয়ে গেলাম সিরাজ সুইগোস রেস্টুরেন্ট। এটা তো আমি রেস্টুরেন্টের পাশে ছিলাম, টান দিয়ে চলে গেলাম, যাইয়া তাদেরকে খাবারটা আইটেমগুলো দেখালাম। তো তারা বললো আছে সবকিছু অ্যাভেলেবেল, প্লেস করেন। তো প্লেস করার পরে তাদেরকে বিল দিলাম, বিল দিয়ে একটু দাঁড়াইতে হচ্ছে, কারণ যতক্ষণ পর্যন্ত খাবারগুলো রেডি করে পার্সেল মানে ততক্ষণ পর্যন্ত। যাক তো ইতিমধ্যে খাবার পেয়ে গেছি, এখন চলে যাচ্ছি কাস্টমার লোকেশনে। কাস্টমার লোকেশন যায় তারপর ডেলিভারি দিয়ে, তারপর বৃষ্টি যদিও আপাতত নাই, এখন আকাশ সম্পূর্ণ মেঘলা মেঘলা আছে, কিন্তু বৃষ্টির কোনো এই তৎপরতা নাই। তো যাই হোক তো চলে আসলাম এখন কাস্টমার লোকেশনে, সরি রেস্টুরেন্ট বললাম, কাস্টমার লোকেশন আইসা ডেলিভারি দিয়ে দিলাম। তারপর পেয়ে গেলাম হ্যালো পিৎজা। অনেকক্ষণ অপেক্ষা করার পর কারণ এই একটা রেস্টুরেন্টে অর্ডার পাইলাম, তো ফোন দিলাম, তারা তো বললো যে আসেন।
হ্যালো পিৎজা অর্ডার পাইছি, ফোন অর্ডার দিয়ে দিছি, জানি না অর্ডার নিছে কিনা, এখন যাই দেখি অর্ডার নিছে কিনা। আর মাঝে মাঝে আরো ভুলে যায়। যে কথা সেই কাজ, ওনারা অর্ডার দেয় নাই, ওনাকে মনে নাই, একদম মনেই থাকে না। তারপর আমি এসে অর্ডার দিয়ে দিলাম, তো এখন বসে থেকে খাবার রেডি করে নিয়ে যাচ্ছি। এদিকে দেখি পুরো রাস্তায় কাটা, এদিকে যাবো কি হবে। কাস্টমার বাসা যদিও কাছে, দেখি কাস্টমার ফোন দিয়ে দেখি কাস্টমার কি বলে, যদি আসে তো ভালোই।
যাই হোক, তো তারপর অর্ডার পেয়ে গেলাম হারফি রেস্টুরেন্ট। আমি একটু দূরে ছিলাম, এখন ওরা যদি ফোন অর্ডার নেয় না তো টানতে দিতে হবে চলে, তো চলে আসলাম। আর আইসা ওদেরকে অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দেওয়ার পরে আইটেমও একটা অর্ডার ছোট, তাও ছোট অর্ডার একটাই, বেশি সময় লাগবে না, তো এতক্ষণ একটু বসতে হবে আর কি, যতক্ষণ ফ্রাই করতে হয়। চিকেন অর্ডার ছিল তো একটু ফ্রাই করতে হবে তারপরে। যাক, তো বাসা থেকে খুব বেশিক্ষণ লাগে নাই, প্রায় 10 মিনিটে খাবার পেয়ে গেছি। এখন চলে যাচ্ছি আমি কাস্টমার বাসায়। কাস্টমার বাসা একদম রেস্টুরেন্টের পিছনে। যাক, ভালোই মানে শর্ট ডেলিভারি হয়ে গেছি। তো কাস্টমার বাসায় আসলাম, কাস্টমার ফোন দিলো, ভাই একটু উপরে দিয়ে যান, এখন লিফটে আটে দিতে হবে, আটে দিয়ে তারপরে চলে যেতে হবে, কাস্টমার দিয়ে দিতে হবে। ইতিমধ্যে কাস্টমার বের হয়ে গেছে, আমাকে বলছে যে আপনি দিয়ে আসেন, আমি বাইরে যাচ্ছি। যাই হোক, তো আজকে ভিডিও পর্যন্তই। আজকে টোটাল ডেলিভারি হচ্ছে আমার 12টা, 12টাতে আমার 800 টাকা ইনকাম। টাইম লাগছিল 10 ঘন্টা, তো এরকম 10-12 ঘন্টা টাইম লাগে 800 টাকা ইনকাম করতে, অনেক সময় আরো বেশি টাকা ইনকাম করা যায়, মানে যখন অর্ডার বেশি চাপ থাকে। তো আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাই।